Finally আমরা এখন বাড়ি চললাম, স্নান করার ব্যাপার রয়েছে। তারপর সন্ধ্যাবেলা ক্লাবে আসবো, সেখানে আবার মস্তি মাস্তি করবো,
আবার মদ খাবো।
তো ফ্রেন্ডস, সবাইকে আমার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে Happy Holi ফ্রেন্ডস। কেননা এখন আমি বাড়ি থেকে বেরোলাম, খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে বেরোয়ার প্রোগ্রাম রয়েছে সারাদিনের রাত্রি পর্যন্ত। তো হ্যালো গাইস, এখনই আমি আমার ফ্রেন্ডদেরকে কন্ট্যাক্ট করার চেষ্টা করলাম। তো ওনারা রয়েছে বাগানে পলি হাউসের পাশে, তো ওখানে সবাই রয়েছে। আজকে দোল খেলা উৎসব অনুষ্ঠান কীভাবে পালন করছে, এনজয় করছে সবাই, ওখানেই রয়েছে পলি হাউসের ওখানে। তো আমি ক্লাবে এখন না গিয়ে আগে ওনাদের সাথে দেখা করব, দেখা করার পর তারপর ক্লাবে যাব। এই ফ্রেন্ডগুলোর সাথে ঘুরি, সবাই এখানেই রয়েছে বাগানে, টোটোর এখানে বসে আছে সবাই। তো মনে হচ্ছে গোল মিটিং কোনো কিছু হচ্ছে একটা। Holi guys, happy Holi!
আমার বুকে ভরা মশা তোর লাগে বানাইছি, রসে ভরা কলসি তোর লাগে জমাইছি। মধু কিসে খাবি কি আমার চুষে খাবি কি?
ওই বীর বীর বীর।
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় কথাই ভেবেছি, ছেঁড়া কাঁথায় শুয়ে আমি কত তারা গুনেছি।
গাইস, ফাইনালি আমরা এখন বাড়ি চললাম, স্নান করার ব্যাপার রয়েছে। তারপর সন্ধ্যাবেলা ক্লাবে আসবো, সেখানে আবার মস্তি মাস্তি করবো,
আবার মদ খাবো।
বলেন কি?
কি খাবি কি খাবি কি খাবি?
মদ।
তো ফ্রেন্ডস, তারপর আমরা কালকে মাকে বিসর্জন করব এবং তোমাদের জন্য সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ, আবার মদ খাবো, সেদিন কালকেও মদ খাবো।
তো ওরে বাবা,
ভাং খাবো।
মদ ছাড়া কিছু বোঝো না?
না।
বাবা, দেখছো কি মাতাল হয়ে গেছে, পচা মাতাল।
মাতাল না guys, happy Holi.
Happy Holi guys. Hello friends, তোমরা যদি একটুকু ভিডিওটা দেখে আনন্দ পেয়ে থাকো তো অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল করে রাখো এরকমই তুমি ভিডিও আপডেট পাওয়ার জন্য। আবার আসছি নেক্সট ব্লগ নিয়ে খুব শীঘ্রই। ভালো থাকো, সুস্থ থাকো।